নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের সাথে যে দিনটি শেয়ার করছি সেই দিনটি ছিল উল্টো রথযাত্রা এবং আমার সেই দিনটি কেটেছিল আমার এই পুচকের সাথে। আর এই পুচকেকে রেডি করতে গিয়ে আমি, দিদি এবং আমার জেঠিমা যে পরিমাণে হিমশিম খেয়েছিলাম, চলুন সেই মজার ঘটনাগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিই।
সন্টুকে সাজানো হচ্ছে, দেখি দেখি দেখি। এ বাবা,
এই তো প্রবলেমটা,
জয় জগন্নাথ। সন্টু, ও সন্টু, আমরা সাজবো তো।
বুঝলি? ঠিকঠাক ঠিকঠাক না, লম্বা করে
বাহ, এই যে এই যে, এদিকে এদিকে এদিকে, কি সুন্দর লাগছে বিন্তু।
লম্বা করে আর হবে নি, যা হয়েছে ঘেটে হয়েছে।
এই যে এই যে এই যে, কি সুন্দর লাগছে বিন্তুকে।
ভিডিও স্টার্ট করেছিস? জগন্নাথ মেকিং। হায় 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 হায়, আরে বাবু সন্টু, ওই যে এই যে এই যে এই যে, এই বাকি সব ফার্স্ট ক্লাস কোথায় গেল?
থাক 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 থাক।
ফার্স্ট ক্লাস, বাকি সব ফার্স্ট ক্লাস।
বাহ, ওটা থাক, ওটা সুন্দর, ওটা কোথায় তোমার বেউ বেউ যাবো।
এই যে এই যে
ওটা ছেড়ে তো লাস্টে করবি।
ওই যে এই যে এই যে পাখা পাখা পাখা, গরম পাখা পাখা পাখা। Bye bye.
Bye bye. বাহ, সন্টু এদিকে তাকাও তো একবার। বিন্তু,
এই মামা ঠিক দি। এই রিমি দেখ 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 রিমি,
অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক যুদ্ধের পর মানে মোটামুটি আমরা একটা যুদ্ধ জয় করতে পেরেছি, কারণ আমাদের বিন্তু সোনা অলমোস্ট রেডি। শুধু লাস্ট একটু ওর মা একটু ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছে, আর আমাদের ছোট্ট কৃষ্ণ বা ছোট্ট জগন্নাথ রেডি। আর এবার আমাদের ছোট্ট জগন্নাথ যাচ্ছে আউটডোর শ্যুটে। আমাদের ছোট্ট জগন্নাথেরই বাঁশিটা হয়েছে খুব প্রিয়। কি কেমন লাগছে আমাদের পুচকুকে আপনারাও জানাবেন কিন্তু।
দারুণ লাগছে। কিনায়া কানাইয়া কানাইয়া, বাহ।
বাহ, একটু হেসে দাও সন্টু, একটু হেসে দাও,
ওই গাছটা কাছে দাঁড় করা।
একটু হেসে দাও সন্টু, একটু হাসো, একটু হাসো।
বাবা লে।
তুমি কৃষ্ণ সেজেছ, বাহ।
এই যে দাদা, এসো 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 এসো, এনা এনা এনা, এই যে এই যে এই যে এই যে, এই খুব সুন্দর, খুব বাজা
বাজাও বাজাও বাজাও।
বাজা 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 বাজা।
বাহ,
ওই বাজনা বাজা, বাজনা বাজনা বাজনা।
এটা আবার কি? এটা আবার কি উপকরণ অ্যাড হচ্ছে?
দাঁড়া, এবার এটা এবার বাজবে।
এটা কি উপকরণ অ্যাড হলো?
বাজাও বাজাও। পলো কুড়ে পড়ে। থাক থাক থাক, বাজবে না। ডাক ডাক।
দিদি সর সর, আরে নিজেই পজিশন করছে আবার। বাহ, ভেরি গুড।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, রিমি, রাস্তা পেছনে ধরে রাখ, যখন তখন উল্টে যাবে, সাই সাই করে ছুটবে তো।
জয় জগন্নাথ।
তুমি যা, উল্টো রথ, এবার উল্টো রথ আসছে।
আরে আমি ব্যাকগ্রাউন্ডে আসতে চাইছি। জয় জগন্নাথ,
হট। দাঁড়া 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 দাঁড়া, এপাশে। চলো দাঁড়া, চলো
জয় জগন্নাথ। কোন দিকে যাবে বুঝতে পারছি। এদিকে এদিকে সন্টু। জয় জগন্নাথ।
এইভাবেই বিভুর সাথে আমরাও কাটিয়ে ফেললাম ওর প্রথম উল্টো রথযাত্রা। তবে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।